স্বপ্ন সবার আছে, ড্রিম স্বপ্ন আছে বলেই আমরা বেঁচে আছি। আমাদের প্রত্যেকটা দিন আমরা স্পেন্ড করি এই ছোট ছোট স্বপ্নের জন্যই। আর আমাদের মতনই স্বপ্ন দেখেছিল সুইডেনের দুই ভাই রবার্টস এবং জনাস জকনিক। তাদের স্বপ্ন ছিল এমন একটা কোম্পানি তৈরি করা যেখানে কিছু বিউটি প্রোডাক্টস থাকবে যেটা নেচারকে প্রায়োরিটি দেবে, ন্যাচারাল প্রোডাক্ট হবে এবং অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে হবে, যাতে সমস্ত মানুষ ইউজ করতে পারে। সেই স্বপ্ন নিয়ে নাইনটিন সিক্সটি সেভেন থেকে এত বছর ধরে ষাটটার বেশি কান্ট্রিজে oriflame প্রোডাক্ট চলে এসেছে। সো আজকে আমাদের হাতের মুঠোয় সেই প্রোডাক্ট পৌঁছে দিয়েছে Roberts and Jonas Joknik. Roberts and Jonas জকনিকের মতো আমাদেরও সব মেয়েদের স্বপ্ন থাকে একটা সুন্দর এবং হেলদি হেয়ার। সেই চুল হোক না বড়, চুল হোক না ছোট, যেমনই হোক না কেন, একটা সুন্দর হেলদি চুল আমরা কেনা চাই। এবং আমাদের চুল উঠে যাচ্ছে, চুল ব্রেকেজ হচ্ছে, চুল ঝরে পড়ছে, দুমুখো চুল, মাঝ থেকে চুল খসে পড়ছে, এই সমস্যা আমরা আজকে সবাই জর্জরিত। এর অনেক ধরনের কারণ আছে। আমরা পলিউশন, আমাদের প্রপার ফুড হ্যাবিট না থাকা এবং কেমিক্যাল বেস প্রোডাক্ট ইউজ করা, এই প্রবলেমে আজকে আমরা জর্জরিত। ঠিক সেরকমই সময় oriflame নিয়ে এলো একদম অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে কিছু haircare products, যেটা আমি নিজে ইউজ করছি। হেয়ারের জন্য প্রপার প্রোডাক্ট ইউজ করাটা আমাদের কাছে একটা চ্যালেঞ্জের ব্যাপার। আমরা অনেকেই জানি না আমাদের হেয়ারের জন্য সবার আগে দরকার একটা স্কাল্প ট্রিটমেন্ট। প্রপার স্কাল্প যদি ক্লিন না হয়, স্কাল্পকে যদি স্ক্রাব না করা হয়, কখনোই ডেড সেল রিমুভ হয় না এবং স্কাল্প কিন্তু অ্যাক্টিভ হয় না। তো সেক্ষেত্রে স্কাল্পে স্ক্রাব করাটা ভীষণ ইম্পর্ট্যান্ট। আজকে আমি ইন্ট্রোডিউস করাচ্ছি ডুওলজির একটা নিউ স্ক্রাব, যার মধ্যে আছে স্যালিসাইলিক অ্যাসিড এবং যেটা স্কাল্পকে ভীষণ ভালোভাবে ক্লিয়ার করে। এটা উইকলি ট্রিটমেন্টের মতো আমাদের ইউজ করতে হয়। তার সাথে সাথে আমরা ইউজ করব একটা ক্যারাটিনযুক্ত শ্যাম্পু, যার মধ্যে আছে ক্যারাটিন প্রোটিন এবং যার মধ্যে আছে ওটস, যেটা কিনা হেয়ারকে সমস্ত রকমভাবে ইমপ্রুভ করতে হেল্প করবে, হেয়ারের কন্ডিশনকে ঠিক করতে সাহায্য করবে। ব্রেকেজ সমস্যা যাদের আছে তাদের জন্য সবার আগে ইউজ করা দরকার এই ক্যারাটিন শ্যাম্পুটা। এটা হেয়ারকে স্মুথ করার সাথে সাথে সিল্কি করে তোলে এবং হেয়ারেরকে শক্তপোক্ত করে তোলে। শ্যাম্পু ইউজের সাথে সাথে আমাদের ভীষণভাবে দরকার পড়ে একটা কন্ডিশনার। চুলকে যদি আমরা কন্ডিশনিং না করি তাহলে কিন্তু কোনোভাবেই হবে না। So silicone free, paraben free একটি প্রোডাক্ট, ক্যারাটিন প্রোটিনযুক্ত, হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করে সমস্ত রকম ড্যামেজের হাত থেকে। ম্যাঙ্গো বাটারের সাথে আমাদের কাছে প্রেজেন্ট হচ্ছে ডুওলজির এই রিচ ক্রিমি কন্ডিশনারটা।
যেটা আমাদের হেয়ারকে রিপেয়ার করতে সাহায্য করে ড্যামেজ হেয়ার থেকে এবং হেয়ারকে স্মুথ করতে সাহায্য করে। ড্যামেজ হেয়ার থেকে বাঁচার জন্য স্ক্যাল্পের ট্রিটমেন্ট সবার আগে দরকার, আমি আগেই বলেছি। ঠিক স্ক্যাল্পকে অ্যাক্টিভ রাখার জন্য আমাদের দরকার স্ক্যাল্প টনিক। diologi রেঞ্জের এই স্ক্যাল্প টনিকটির মধ্যে আছে রাইস পেপটাইড, যেটা হেয়ার ফল বলো বা হেয়ারের যে কোনো সমস্যা বলো, সমস্ত কিছুকে প্রোটেক্ট করতে সাহায্য করে। এর মধ্যে আছে নিয়াসিনামাইড, এর মধ্যে আছে ভিটামিন বি ফাইভ এবং এটা সাড়ে তিন হাজার হেয়ারকে গ্রোথ করবে আট উইকসের মধ্যে, এটা কোম্পানি ক্লেম করছে। হেয়ারকে স্ট্রেংথনেস দিতে হেল্প করবে এবং এটা যেহেতু রাইস পেপটাইড আছে, চুল পড়ার সমস্যা থেকে সম্পূর্ণরূপে মুক্ত করবে। এতক্ষণ তো গেল আমাদের হেয়ার কেয়ারের কথা, কিন্তু আমরা একটা বড় সমস্যার সম্মুখীন হই যখন আমরা হেয়ারের যে কোনো ধরনের স্টাইলিং করি। আমরা যদি হেয়ারকে স্ট্রেটনিং করতে চাই বা কার্লিং করতে চাই, সেক্ষেত্রে আমাদের দরকার পড়ে একটা কোনো হেয়ার ক্রিম। তো আমাদের কাছে আছে oriflame শিশি হেয়ার বিউটিফায়ার, যেটা শুধুমাত্র হেয়ার ক্রিমই না, তার সাথে সাথে ড্যামেজ হেয়ার, আমাদের আনকন্ট্রোলেবল আনম্যানেজড হেয়ারকে ম্যানেজ করতে এটি হেল্প করে। অসম্ভব সুন্দর শাইন দেয় এটা। এর সাথে সাথে যাদের ড্যামেজড হেয়ার আছে, যাদের চুল ভেঙে যাওয়ার সমস্যা আছে, যাদের চুলে দুমুখো চুলের সমস্যা এবং আমরা যখন কালার করি কালার ফেড হয়ে যাওয়ার যাদের সমস্যা আছে বা হিট প্রোটেকশন আমাদের সবারই দরকার, সেই সমস্ত ক্ষেত্রে আমাদেরকে সাহায্য করে এই হেয়ার বিউটিফায়ারটা। চব্বিশ ঘন্টা পর্যন্ত লং লাস্টিং করে এবং মাইন্ড ব্লোয়িং একটা গন্ধের সাথে এই হেয়ার বিউটিফায়ারটা আমাদের কাছে এসেছে। তার সাথে সাথে oriflame নিয়ে এসেছে একটা অসম্ভব সুন্দর হেয়ার মাস্ক, যেটা কিন্তু আমাদের উইকলি ট্রিটমেন্টের মধ্যে পড়ে। হেয়ার মাস্ক আমাদের চুলকে সফট করতে যেমন সাহায্য করে, হেয়ার মাস্ককে আমরা এক কথায় বলতে পারি চুলের একটা খাবার। যে কোনো রকমের ব্রেকেজ বা ডিপ নারিশিংয়ের জন্য আমাদের হেয়ার মাস্কের প্রয়োজন পড়ে। স্প্লিট এন্ডকে রিমুভ করতে হেয়ার মাস্কের দরকার পড়ে। চুলের মধ্যেই যে একটা স্পা লাইক ট্রিটমেন্ট, সেটার জন্য কিন্তু হেয়ার মাস্কের প্রয়োজন হয়। সো ভীষণ পছন্দের একটা প্রোডাক্ট আমি শেয়ার, যেটার কথা না বললেই নয়। সমস্ত রকম হেয়ার কেয়ারের পরেও আমরা যদি নাইলন চিরুনি ইউজ না করি বা কাঠের চিরুনি ইউজ না করি, হেয়ার ফল কিন্তু হতেই থাকবে। সেই সময় কিন্তু হেয়ারকে আমরা রক্ষা করতে পারবো না। প্লাস্টিক চিরুনি বর্জন করুন এবং নাইলন কোম ইউজ করুন। চুলকে ফ্লপি রাখতে ব্রাশ ইউজ করুন। Thank you. আজকের এই haircare টপিকস যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা।